যে ম্যাথ গুণ ভাগ ধরে নাও তোমার কোন একজন ফ্রেন্ড খুব পড়ছে গত কয়দিন ধরে গত 3 মাস যাবত পড়ছে ধরে নাও গত 30 দিন গত 30 দিন সে কতক্ষণ করে পড়ছে 5 ঘন্টা করে রেগুলার পড়ছে তাহলে কত ঘন্টা পড়ছে বাবা 150 ঘন্টা তোমার হাতে টাইম আছে কতদিন ধরে নাও 20 দিন কতদিন আছে 20 দিন তুমি বললা দূর ছাতা দেখ একবার ওকে ওই যে আছে না দ্যাট হার্ট দ্যাট রিয়লি হার্ট

তোমার যদি আজকে খারাপ রেজাল্ট থাকে আমি প্রত্যেকটা খারাপ রেজাল্ট করা লাইফে ডাউনফল হওয়া লাইফে মাটির নিচে ঢুকে যাওয়া প্রত্যেকটা মানুষকে বলবো তোমাকে আল্লাহ একটা ক্ষমতা দিছে তুমি হিউম্যান বিং ইউ হ্যাভ দ্য পাওয়ার অফ রিভেঞ্জ এন্ড হেড অ্যান্ড অ্যাঙ্গার তিনটা কঠিন ফিলিংস দ্যার ইস নো লাভ নো প্যাশন নো ইন্সপিরেশন তিনটা পিওর স্ট্রেট আউট আউট অফ হেল ফিলিংস এই তিনটাকে কাজে লাগাও এমব্রেস দ্য মনস্টার ইনসাইড ইউ

এই চল্লিশ থেকে ষাট দিন কানতে পারো প্রতিদিন অনলাইনে এসে প্রতিদিন প্রতিদিন সরকারকে গালি গালি দিতে দিতে পারো পারো অনলাইনে আমাকে এবং তোমাদেরকে যে সকল আনা নিয়ে মজা নিচ্ছে তাদের কমেন্ট সেকশনে যুদ্ধ দিতে পারো যে ভাই তো বিপদে আবার মজা নিচ্ছেন কেন অথবা তুমি একটা জিনিস চুজ করতে পারো আজকে থেকে সোশ্যাল মিডিয়া অফ আজকে থেকে লাইফের প্রত্যেকটা এনার্জি ড্রেনিং অ্যাক্টিভিটি অফ আজকে থেকে প্রত্যেকটা নেগেটিভ মানুষ বাদ আজকে থেকে আনাস রহিম করিম জরিনা ফাতেমা যে আছে ও কামব্যাক দিবে আজকে থেকে ও শুধুমাত্র হালকেন স্টেন অ্যাপে ঢুকে একটা ক্লাস করবে আজকে থেকে ও একটা বই পড়ার জন্য এক ঘন্টা দুই ঘন্টা টাইম দিবে না একদিনে শেষ হবে চার দিন না একদিনে একটা বই শেষ হবে পারবা না পারবা মনে রাখবা তোমার ভিতরে নেগেটিভ ফিলিংস কে এমব্রেস করো রে ভাই এত পজিটিভ তো অনেক দেখলা বিকাম নেগেটিভ বিকাম ভেনজেন্সফুল রিভেঞ্জ পিওর রিভেঞ্জ যেবার খেলা দেখাবো ভাইয়া এবার আইডি অ্যাক্টিভ হয়ে প্রথম স্ট্যাটাস পড়বে চান্স পাইছি তোমরা বলতে পারো ভাই তুই এটা কোর্স ব্যাচার জন্য বলছিস অফ কোর্স হোয়াই নট আমার কোর্স থেকে তো তোর লাভ হবে সো গিভ টেক আর আমি কি বলবো যে না ছাড়ে দে মামা এইচএসি শেষ হয়ে গেছে তাই এইচএসির পরে কত কিছু আছে ভার্সিটি আছে চাকরি আছে ক আরে ভাই শেষ হবে না রে ভাই জীবনের পথ সো কাম ব্যাক এইচএসি 25 ব্যাচ একটাই কথা বলে গেলাম শেষ পর্যন্ত তোমাদের ভাইয়া জীবনের গল্প এখনো মেলা বাকি আছে যে এইচএসসি তে পড়ে যায় কাম ব্যাক 25 যে এইচ এস খারাপ রেজাল্ট মানতে পারে না সে জীবনে যে আরো কত কত ধরা খাবে তোমার আইডিয়াও নাই তুমি যদি আমার লাইফের ডাউনফল গুলো একটু চিন্তা করেও চোখ বন্ধ করে হ্যাঁ দিনাজপুর বোর্ডের ফার্স্ট আজকে একটা কোচিং সেন্টার করায় খাই তাই না হারমান ইনশাল্লাহ না হারমান কক খরো না মৃত্যু বাঁধে আমার কে উপরে আল্লাহ নিচে আমি আর কাউরা লাগে এই সেম লাইনটা মনে রাখবা এইচ এস পঁচিশ ব্যাচ অনেক কান্দাকাটি করছো অনেকে মজা নিছে এবার কামব্যাকটা দাও বেস্ট অফ লাগ আর ছাব্বিশ ব্যাচ বুক উঁচা করে দৌড় শুরু সিনিয়র ব্যাচ মারা খাইছে নেক্সট ব্যাচ তুমি একটা ব্যাটালিয়ান মরছে নেক্সট ব্যাটালিয়ান তুমি আল্লাহ আকবর বলে দৌড় দাও আলাইকুম বেস্ট অফ লাক